এইটুকুই বলবো যে সামনে পয়লা বৈশাখ এবং আজকে আমি চলে এসেছি আমাদের এই রেশম শিল্পীর আমাদের আউটলেটে এটা নজরুল তীর্থ রাজার রাজারহাট নিউ টাউনে আর সবাইকে বলবো স্পেশালি যারা রাজারহাটে থাকেন নিউ টাউনে থাকেন অনেকেই থাকেন আমি জানি আপনারা প্লিজ এখানে আসবেন শাড়ি কিনবেন কারণ বলছি একটাই কারণ যেখানে বেস্ট কোয়ালিটি পাবেন এক্সক্লুসিভ ডিজাইনস পাবেন খুব ভালো আপনারা সুন্দর এক্সক্লুসিভ শাড়ি পাবেন এবং যদি আজ থেকে তেরো তারিখের মধ্যে কেনেন তাহলে আপনারা টোয়েন্টি ডিসকাউন্ট ডিসকাউন্টও পাবেন নট অনলি ফর উইমেন এখানে পুরুষদের জন্য সুন্দর সুন্দর সিল্কের কুর্তা আছে অর্গ্যানিক কটনের শার্টস আছেন যারা আপনারা অর্গ্যানিক কটন শার্টস করতে পছন্দ করেন গ্রীষ্মকালে অবশ্যই এখানে আসবেন বাচ্চাদের জন্য একটা খুব স্পেশাল রেঞ্জ রাখা হয়েছে আর প্রত্যেকটি প্রত্যেকটি শাড়ি জামা শার্ট যেগুলো আপনারা দেখছেন বাচ্চাদের হ্যান্ড এমব্রয়ড ফ্রকস সব কিছু কিন্তু আমাদের মহিলারা করেছেন আমাদের গ্রামের মহিলারা করেছেন এমনকি এর এই ধরনের ক্লাচেসও আছে যারা আপনারা অনলাইনে জানি আপনারা সবাই খুব কেনাকাটি করতে পছন্দ করেন সময়ের অভাবে অনেকেই করা হয় না দেন দোকানে নিজে দেখে ফিল করে যে আনন্দটা শপিং এর সেটা কিন্তু আমরা অনলাইনে না অনেক সময় এরকমও হয় যে দেখছি এক আর চলে আসছে আরেক এটা আমার সঙ্গে বহুবার হয়েছে যার জন্য আমি অনলাইনে শাড়ি কেনা একদম বন্ধ করে দিয়েছি আমি কিনি না আর বাট এটা দেখছেন এটা এটি আমাদের এম এস এম স্বনির্ভর গোষ্ঠী মহিলা মহিলাদের বানানো মাদুর কাঠির ওপর যেটা আমাদের পশ্চিম মেদিনীপুরের থেকে আসছে সবং থেকে এবং হাতের কাজ করা কি সুন্দর দেখুন ইন্ট্রিকেট একদম কাঁথা স্টিচ করা এই শাড়িটি এখন শিবরি কিন্তু ইস লাইক অ্যাকচুয়ালিটলি ইন ফ্যাশন দিস ইস আ টাইম ডাইট শিবরি যদি আপনারা বাইরে কোথাও যান আপনারা যা শাড়ি আহ পরেন বা শাড়ি কেনেন বা শাড়ি পরতে ভালোবাসেন এক্সক্লুসিভ শাড়ি পরতে ভালোবাসেন আপনারা জানেন যে একটা শিবরী শাড়ি কত রেঞ্জ হয় এবং সেটাতে যদি এইভাবে কাঁথা স্টিচ করে হ্যান্ড এমব্রয়ডারি করা পুরো পিওর কসর এন্ড দিস ইস বারো হাজার টাকা তার উপর ডিসকাউন্ট পাবেন একটা এই ধরনের শাড়ি আপনারা সকলেই জানেন যারা শাড়ি নিয়ে অন্তত চর্চা করেন যে এই ধরনের শাড়ির কত প্রাইস হওয়া উচিত সো আই উড সে যারা আপনারা প্লিজ আমাদের লোকাল যারা আমাদের রুরাল বেঙ্গলে যারা মহিলারা আছেন যার যাদেরকে আমরা এমপাওয়ার করার চেষ্টা করছি এবং আমাদের সরকারের তরফ থেকে মমতা দিয়ে চেষ্টা করছেন যে সবাই এগিয়ে আসুক সবাই হোক সবার একটা রোজগারের দিক খুলে দেয়া দেখুন এটা ছেলেদের শার্ট এবং যারা এখন পি স্কুলে যারা যাচ্ছেন বা নার্সারিতে অনেক জায়গায় কালার জামা পরে যেতে হয় সেখানে স্কুলের জন্য আমি বলবো নট আমি বলছি না যে প্রাইমারি স্কুল আমি বলছি জাস্ট নার্সারির আগে যারা প্লে স্কুলে যায় সেই সব মায়েদের বলছি যে এই ধরনের কটন জামা যদি আপনারা পরে পাঠান গরমকালে তাহলে দেখবেন যে বাচ্চাদের কম জ্বর সর্দি কাশি হচ্ছে বিকজ দিস কাইন্ড অফ কটন ইজ অর্গ্যানিক ইট ব্রিজ আর গ্রীষ্মকালে ঘাম বসে যায় বাচ্চারা খেলতে খেলতে অনেক সময় সর্দি গরমি হয় সেটা থেকে অনেকটা আপনারা রেহাই পাবেন বিকজ ইস অ্যাবজর্ব ঘাম হোলির জন্য আমাদের আগামীকাল দোল পূর্ণিমা আজকে জানেনি আজকে ন্যাড়া পোড়া আমরা যারা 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 পড়াই যেটা ট্রেডিশন আমাদের তার জন্য অনেক শুভেচ্ছা বিকজ আমার কোন অস্টালজিক লাগে এই দিনটা কারণ আমরা সবাই মামা যেতাম এবং সেখানে গিয়ে খুব হই হুল্লোড় করতাম দোলের আগের দিন এবং দোলের দিন আমরা ওয়েট করে থাকতাম যে কখন

To, uh, Haan. Haan. Yeah. But, so তো us itato biodegradable ha but am problem emmu full to sukhe e cool. right. so this also this to plants, so I the, I yes I বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন বিনোদন চিত্র ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না